সম্মানিত বন্ধুগণ, কলা গাছের বাণ মেরে শত্রুর হত্যা করা। এই কলা গাছ, এই কলা গাছ আপনারা সকলে চিনেন, আমরা সকলে জানি, কিন্তু এই কলা গাছ দ্বারা কি কাজ হয় এটা কিন্তু আমরা জানি না। কলা গাছ দ্বারা অনেক কাজ হয়। এই কলা গাছের যদি বাণ মেরে আপনি আপনার শত্রুকে হত্যা করতে পারবেন, আপনার শত্রুকে আপনি
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
ধ্বংস করতে পারবেন। এই কলা গাছ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গাছ। এই গাছে আপনি কিভাবে কাজ করবেন, এই কলা গাছে আপনি কিভাবে বান মেরবেন, বান মারবেন, এই কলা গাছে বান মেরে শত্রুকে কিভাবে ধ্বংস করবেন, আসেন আজকে আমি আপনাদেরকে এই বিষয়টি আপনাদেরকে জানিয়ে দিব। আমি চাই যেন আপনার তদবিরটি আপনি নিজেই করেন, কারণ আপনার তদবিরটি আপনি যখন নিজে করবেন তার ফলাফল যখন হবে তখন আপনার অনেক খুশি লাগবে, অনেক ভালো লাগবে যে আপনি তদবির করতে পারছেন, আপনার তদবিরটি ফলাফল ভালো হয়েছে, ফলাফল হয়েছে, রেজাল্ট ভালো, তখন আপনার খুবই আনন্দ লাগবে। তাই বলবো, এই শত্রু কলা গাছে বাণ মেরে শত্রুকে কিভাবে হত্যা করবেন, আসেন। এইটা করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে দুটি হাড্ডি আছে। এই হাড় দুটো হচ্ছে রাহুর চান্ডালের হাড়। এই হাড় যদি আপনার কাছে থাকে তাহলে এই বানটা আপনাদের আরো ইজি, সহজ হয়ে যাবে। একটি কলা গাছ আনবেন, কলা গাছের উপরে এই হাড়টা দিয়ে তিনবার এইভাবে ফোঁটা দিবেন, তিনবার টকা দিয়ে এই যে আমি তদবির যেটা লিখতেছি সে তদবিরটি অবশ্যই আপনি লিখবেন। লেখার পরে এই তদবিরটি কলা গাছের ভিতরে ঢুকাই দিবেন। দেখবেন শত্রু, আপনার শত্রু যত বড় শত্রু হোক না কেন, সে যত বড় মহান শত্রু হোক না কেন, দেখবেন মুহূর্তের মধ্যে সে কি হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, সে মৃত্যুবরণ করবে। তবে নাজায়েজ কাজে এটা আমরা ব্যবহার করবো না। সর্বত বন্ধুগণ, এই যে আমি তদবিরটি যে নকশাটি লিখতেছি, এই তদবিরটি আপনারা পাবেন শয়তানের বাইবেল
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
বাইবেলের মধ্যে পাবেন। শয়তানের বাইবেল একটি কিতাব আছে, সেই কিতাবের মধ্যে এই নকশাটি স্পষ্ট দেওয়া আছে। যাদের কাছে এই শয়তানের বাইবেল কিতাবটি আছে তারা শয়তানের বাইবেল থেকে কিতাবটি দেখে তদবিরটি করতে পারেন। আর যাদের কাছে এই শয়তানের বাইবেল নাই তারা এই তদবিরটি ভিডিও দেখে করতে পারেন, অথবা আপনারা চাইলে আমার কাছ থেকেও করিয়ে নিতে পারেন। তো সম্মানিত বন্ধুগণ, এই যে তদবিরটি দেখছেন, এই তদবির এটি হচ্ছে কলা গাছের বাণ মেরে শত্রুকে ধ্বংস করা, শত্রুকে মৃত্যু দেওয়া। তো এই তদবিরটি আপনাকে লিখতে হবে হাবরু আহমারু কালি দ্বারা, আর আপনার কাছে অবশ্যই এই হার থাকতে হবে। আর আপনার কাছে যদি শয়তানের বাইবেল কিতাবটি থাকে তাহলে অবশ্যই শয়তানের বাইবেলটা দেখে আপনি এই তদবিরটি করতে পারবেন। আর যদি শয়তানের বাইবেল না থাকে তাহলে তদবিরটি আপনি আমার এই ভিডিও দেখে তদবিরটি করে নেবেন।
সম্মানিত বন্ধুগণ, এখন আপনি চাচ্ছেন যে আপনার কাজটি আপনি নিজেই করবেন, আপনি শয়তানের বাইবেল একটি খুঁজতেছেন, তো শয়তানের বাইবেলটি আপনি পাবেন কোথায়? এই শয়তানের বাইবেল একমাত্র অরিজিনাল আমার কাছে পাবেন। তাই সম্মানিত বন্ধুগণ, আপনার শয়তানের বাইবেলের প্রয়োজন হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি অরিজিনাল শয়তানের বাইবেলটি সংগ্রহ করুন। সম্মানিত বন্ধুগণ, আমার এই ছোট্ট ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ।